তো দেখো বন্ধুরা, আজ আমি রান্না করতে চলেছি তেল কই। তো তেল কইয়ের জন্য এখানে লাগছে 1 2 3 4 5 6টা আমি কই মাছ নিয়ে নিয়েছি। আর এখানে হলুদ, এটায় আছে নুন, এখানে আছে কি বলে কালো জিরে, আর এখানে আছে আদা, আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর একটু জিরে নিয়ে নিয়েছি, তোমরা গুঁড়ো জিরেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমার ফার্স্ট কাজ হলো, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখন আমার ফার্স্ট কাজ হলো মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখানো। আর মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। আর এরপরে মাছটার মধ্যে আমি একে একে নুন ছড়িয়ে দিচ্ছি। আর মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি ছুরি দিয়ে মাছটাকে একটু কেটে নিয়েছি, যাতে মাছগুলোর মধ্যে মশলাটা ঢোকে। তোমরা দোকানে যখন মাছ কাটাবে তখন তাদের বললে তারাও কেটে দেবে, আর যদি তারা না কাটে বা কাটতে কোনো কারণে ভুলে যায়, ঘরে তোমরা ছুরির সাহায্যে একটু কাটিং করে নিও। তো চলো এখানে আমি মাখিয়ে দিলাম নুন, এরপর দিয়ে দিচ্ছি মাছগুলোর ওপরে হলুদ, মানে টারমারিক পাউডার। এরপরে আমি দিয়ে দেবো একটুখানি লেবুর রস, কারণ কই মাছের গায়ে তোমরা জানবে যারা খাও একটা উগ্র গন্ধ থাকে, সেটাই লেবুর রসটা দিলে সেই গন্ধটা চলে যায়, সেই উগ্র গন্ধটা আর থাকে না। তো সেই জন্য আমি একটা পাতি লেবুকে গোল করে কেটে নিয়েছি, দিয়ে এই লেবুর রসটা এখানে অ্যাড করছি। যেমন নর্মাল রান্না হয় মোটামুটি সেরকমই, কিন্তু এখানে শুধু তেলটা একটু বেশি ইউজ করতে হয়, যেহেতু নামটা মানে রান্নাটা রেসিপিটার নামই তেল কই, তাই তেলটা একটু এখানে বেশি ইউজ করতে হয়। তোমরা যারা হেলথ কনসিয়াস তারা তেলটা কম ইউজ করলেও কোনো ক্ষতি নেই। আর টেস্টের ব্যাপারটা যদি মাথায় রাখো তাহলে একটু একদিনের জন্য একটু তেলটা বেশি দিয়ে খেয়ে দেখতেও পারো। তো আমি এখানে খুব বিরাট তেল দেব না, আমি এখানে মোটামুটি তেলই রান্নাটা করব। তো এখন আমি <clears throat> মাছের গায়ে ভালো করে নুন হলুদ আর ওই লেবুর রসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তো আমি এখন মাছের গায়ে ভালো করে নুন হলুদটা আর একটু মাখিয়ে নিই। তোমরা দেখতে থাকো আমি কি করে রেসিপিটা বানাচ্ছি। দেখো তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। এই যে ছেড়ে দিলাম। আবার এই একটা ছেড়ে দিলাম। এমনি করে একে একে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলোর সাইজগুলো মিডিয়াম সাইজ, খুব বিরাট বড়ও নয়, আবার যে খুব ছোট তাও নয়, স্ট্যান্ডার্ড সাইজ এটাকে বলা যায়। তো চলো মাছগুলো ভাজা হতে থাক। এরপর দেখো মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এরপর আস্তে আস্তে মাছগুলো একটু একটু করে আমি তুলে নেব আর বাকি মাছগুলো ভেজে নেব। এরপরে দেখুন তেল গরম করলাম। তেল গরম করে দুটো এলাচ দিয়ে দিয়েছি, না দিলেও হয়, অপশনাল। আর আমি একটু কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা যেই চড়বড় করে ফুটতে থাকবে, একটু বেশ ভাজা ভাজা মতো হয়ে যাবে। আমার যেহেতু আমি পেঁয়াজটা পেস্ট করেই দিচ্ছিলাম, কয়েক কুচি পেঁয়াজ মিক্সিতে একটু বেশি হচ্ছিলো বলে আমি একটু কাটা পেঁয়াজ রেখে দিয়েছি, তাই ওই পেঁয়াজটা একটু ভেজে নেব। কালো জিরের গন্ধটা যখন দেখবে একটু বেশ ভালো ভুরভুর করে উঠছে, তখনই কাটা পেঁয়াজটা একটু দিয়ে দেবে। আমি এতটুকু বাড়তি হয়েছিল, জারটা ধরছিল না বলে দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে নেব। এরপরে দেখো একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে বেশ ভালো করে টমেটোর সঙ্গে কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
টমেটোটা বেশ নরম নরম যখন হয়ে যাবে তখন ওই আদা, জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর একটু টমেটোর পেস্ট করে রেখেছি মিক্সিতে, সেটা এখানে অ্যাড করে দেবো। এরপরে মশলাটা কষাতে কষাতে আমি এখানে হলুদটা অ্যাড করে দেবো, না হলে হলুদের কাঁচা গন্ধটা যাবে না। এখন আপাতত 1 চামচ হলুদ দিলাম। হলুদটা দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো। এরপরে আমি দিয়ে দেবো একটু নুন, 1 চামচ মতো নুন দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখন আপাতত 1 চামচ নুন দিচ্ছি। নুনটা দিয়েও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা বেশ ভালো করে তেল ছেড়ে দিচ্ছে। কষাতেই থাকবো, কষাতেই থাকবো। এমনি করে তেল কই রাঁধলে তেল কইয়ের স্বাদ হবে দ্বিগুণ। আপনারা যেমন করেছেন এটা আর একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয় যারা কই মাছ ভালোবাসেন। এরপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এরপরে আস্তে আস্তে করে আমি একটু তেলটা কমই দিয়েছি, কারণ অত তেল আমাদের সহ্য হবে না, ওই জন্য কমই দিয়েছি। অন্যরা অনেক তেলে রান্না করে, আর এটাতে একটু তেল বেশিও লাগে। লাগে মানে যেহেতু তেল কই নাম আর কি, কিন্তু আমি কিন্তু কমই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। মশলাটা হয়ে গেছে অলমোস্ট। এবার আস্তে আস্তে করে আমি কই মাছগুলোকে অ্যাড করব। কই মাছগুলো অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছ। ভালো করে একটু মাছের গাগুলোতে মাখিয়ে নেব গ্রেভিটা।
মাছের গায়েতে দেখতেই পাচ্ছেন ভালো করে অ্যাড করে নিয়েছি। এরপরে আপনারা গরম জলও অ্যাড করতে পারেন, নর্মাল জলও অ্যাড করতে পারেন। দেখি আমি একটু গরম জল অ্যাড করব ভাবছি। এখন একটু ঢাকা দিয়ে রাখি। এরপরে দেখো এটার মধ্যে একটু গরম জল অ্যাড করলাম গ্রেভিটার জন্য। এটা একটু অল্প গ্রেভি গ্রেভি না থাকলে ভালো লাগবে না, খুব শুকিয়ে গেলে ভালো লাগবে না। এখানে আমি একটু গরম জল অ্যাড করেছি। ঠান্ডা জলও আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু গরম জলটা দিলে টেস্টটা আর একটু বেটার হবে। এবার কই মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, আপনারা যে যেমন ঝাল খান, আমরা মিডিয়াম ঝাল খাই। এরপরে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকা চাপা দিয়ে দেবো। 5-10 মিনিট রেস্টে রাখবো, তৈরি হয়ে যাবে আমাদের তেল কই।